ছোট্ট বন্ধুরা আমরা বাংলা শতকিয়া এক থেকে একশো পর্যন্ত সুন্দর করে দেখব প্রথমে একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র চারে বেদ পাঁচে পঞ্চবান ছয়ে ঋতু সাত সমুদ্র আটে অষ্টবসু নয়ে নবগ্রহ দশে দিক এক একদশ এক এগারো এক দোষ দুই বারো এক একদশ তিন তেরো এক একদশ চার চোদ্দো এক একদশ পাঁচ পনেরো এক একদশ ছয় ষোলো এক একদশ সাত সতেরো এক একদশ আট আঠারো এক দশ নয় উনিশ দুই দশে কুড়ি দুই দশ এক একুশ দুই দশ দুই বাইশ দুই দশ তিন তেইশ দুই দশ চার চব্বিশ দুই দশ পাঁচ পঁচিশ দুই দশ ছয় ছাব্বিশ দুই দশ সাত সাতাশ দুই দশ আট আঠাশ দুই দশ নয় উনতিরিশ তিন দশে তিরিশ তিন দশ এক একত্রিশ তিন দশ দুই বত্রিশ তিন দশ তিন তেত্রিশ তিন দশ চার চৌতিরিশ তিন দশ পাঁচ পঁয়ত্রিশ তিন দশ ছয় ছত্রিশ তিন দশ সাত সাঁইতিরিশ তিন দশ আট আটত্রিশ তিন দশ নয় উনচল্লিশ চার দশে চল্লিশ চার দশ এক একচল্লিশ চার দশ দুই বিয়াল্লিশ চার দশ তিন তেতাল্লিশ চার দশ চার চুয়াল্লিশ চার দশ পাঁচ পঁয়তাল্লিশ চার দশ ছয় ছেচল্লিশ চার দশ সাত সাতচল্লিশ চার দশ আট আটচল্লিশ চার দশ নয় উনপঞ্চাশ পাঁচ দশই পঞ্চাশ পাঁচ দশ এক একান্ন পাঁচ দশ দুই বাহান্ন পাঁচ দশ তিন তেপ্পান্ন পাঁচ দশ চার চুয়ান্ন পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন পাঁচ দশ ছয় ছাপ্পান্ন পাঁচ দশ সাত সাতান্ন পাঁচ দশ আট আটান্ন পাঁচ দশ নয় উনষাট ছয় দশে ষাট ছয় দশ এক একষট্টি ছয় দশ দুই বাষট্টি ছয় দশ তিন তেষট্টি ছয় দশ চার চৌষট্টি ছয় দশ পাঁচ পঁয়ষট্টি ছয় দশ ছয় ছেষট্টি ছয় দশ সাত সাতষট্টি ছয় দশ ষাট আটষট্টি ছয় দশ নয় উনসত্তর সাত দশই সত্তর সাত দশ এক একাত্তর সাত দশ দুই বাহাত্তর সাত দশ তিন তিয়াত্তর সাত দশ চার চুয়াত্তর সাত দশ পাঁচ পঁচাত্তর সাত দশ ছয় ছিয়াত্তর সাত দশ সাত সাতাত্তর সাত দশ ষাট আটাত্তর সাত দশ নয় উনআশি আট দশে আশি আট দশ এক একাশি আট দশ দুই বিরাশি আট দশ তিন তিরাশি আট দশ চার চুরাশি আট দশ পাঁচ পঁচাশি আট দশ ছয় ছিয়াশি আট দশ সাত সাতাশি আট দশ আট অষ্টআশি আট দশ নয় উননব্বই নয় দশে নব্বই নয় দশ একানব্বই নয় দশ দুই বিরানব্বই নয় দশ তিন তিরানব্বই নয় দশ চার চুরানব্বই নয় দশ পাঁচ পঁচানব্বই নয় দশ ছয় ছিয়ানব্বই নয় দশ সাত সাতানব্বই নয় দশ আট আটানব্বই নয় দশ নয় নিরানব্বই দশ দশে এক শত তাহলে বন্ধুরা আমরা এখানে যে বাংলা শতকীয়া সেগুলো এক থেকে একশো পর্যন্ত সুন্দর করে পড়লাম তোমরাও আমার সাথে সুন্দর করে পড়ে এগুলো প্র্যাকটিস করতে থাকো আজ এই পর্যন্তই দেখা হচ্ছে পরে ভিডিও টাটা